এই মিলন ভাই, পেঁয়াজের কি অবস্থা ভাই?
পেঁয়াজের অবস্থা তো দাম তো কম, এই যে পেঁয়াজের আসলে দামই করতেছে না,
কি বলেন, কেন ভাই?
কি তা তো জানি না সঠিক আমরা, কিন্তু পেঁয়াজের দাম তো কম, কিন্তু আমাদের পেঁয়াজের যে সার ওষুধ কীটনাশক প্রচুর দাম, হ্যাঁ তেলের দাম বেশি, এই জন্য আমরা কিন্তু অনেক টাকা খরচ করছি এই পেঁয়াজে, কিন্তু আমরা যদি পেঁয়াজে যদি ভালো মতো দাম না পাই তাহলে তো আমাকে লস হয়ে যাবে। কৃষক না বাঁচলে আপনারা বাঁচবেন কি করে?
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Omar Bhai ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে প্রতিদিন আমি ওমর আছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন যে ঢাকা কারণ বাজার আজকের বাজারেও কিন্তু আলহামদুলিল্লাহ পেঁয়াজ রয়েছে অনেক। তো বর্তমানে কিন্তু ঢাকা কারণ বাজারে কিন্তু প্রত্যেকটা আড়তেই প্রত্যেক দিনই কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ নামে। তো আমরা আজকের ভিডিওতে কিন্তু সরাসরি কয়েকজন কৃষকের সাথে কথা বলবো, তাদের সুখ দুঃখের কথা আজকের ভিডিওতে জানবো। জনস্বার্থে কিন্তু সকলে আজকের ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। তো এদিকে দেখতে পাচ্ছি ওনারা বসে আছে, আমরা চলো ওনার সাথে কথা বলি। এই কেমন মামা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মামা কেমন আছেন?
আল্লাহ পাক যে আল্লাহ রাহের আপনাকে দোয়া।
আচ্ছা মামা, আপনারা তো একদম সরাসরি পেঁয়াজ চাষ করেন তাই তো?
একা সরাসরি পিস নিয়ে আসি আড়তে,
যাক আলহামদুলিল্লাহ। আপনার দেশের বাড়ি কোন জায়গায় মামা?
রাজবাড়ি।
ফরিদপুর রাজবাড়ি, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো মামা আপনার পেঁয়াজ কি এই ঘরে মামার ঘরে নামান না?
হ্যাঁ, এই যে বড় বড় পিস, এই যে
এই যে এগুলো কি আপনাদের? আচ্ছা আচ্ছা, তো এবার একটু বলেন যে বর্তমানে এই সিজনে কেমন পেঁয়াজ উৎপাদন হয়েছে এবং সেটা কি পরিমাণ রেটে আপনারা বিক্রি করছেন, কেমন লাভ হলো, কেমন ক্ষতি হলো। আজকের ভিডিও কিন্তু অনেক যারা যারা পেঁয়াজের সাথে সংশ্লিষ্ট তারা কিন্তু অনেকেই অনেক জেলা থেকে কিন্তু আপনার ভিডিওটা দেখবে। সুতরাং আপনার যদি কিছু বলার থাকে অবশ্যই আপনি নির্দ্বিধায় বলতে পারেন।
পিসের দাম কম। পিস নিয়ে আসে ধরেন একটা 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 বস্তা আমাদের আজ এই ঢাকা আনতে পৌঁছেছে 200 টাকা।
খরচ পড়ছে 200 টাকা পার কেজি, পার বস্তাতে।
হ্যাঁ, 200 টাকা ট্রাকে।
আচ্ছা,
হ্যাঁ, তাহলে সেই ট্রাকের পিস আমরা দাম করছি 45 টাকাও কয় না,
মানে পার কেজি 45 টাকা বলে না, এটা ফরিদপুরে যেটা হাইব্রিডটাই সেটা।
বলে না। হাইব্রিড পিস, ওই দেখেন কত সুন্দর পিস, আমাদের এত সুন্দর পিস যে এটা রাজবাড়ী ডিস্ট্রিক্টে এত সুন্দর পিস হয়েছে, দেখলে আপনি অবাক হয়ে যাবেন।
আমি একটু ভিউয়ার্সদেরকে দেখাই, মামা একটু দেখাই। ভিউয়ার্স দেখুন, এই যে ফরিদপুরে যে হাইব্রিড পেঁয়াজটা, এটা কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে।
আগেই দেখি কথার লাইন এসে লাইন পেলাম
আসলে দেশি পেঁয়াজ থেকে এটার দাম একটু কম থাকে, এই জন্য কিন্তু এটার একটু ডিমান্ডও মোটামুটি মার্কেটে থাকে আলহামদুলিল্লাহ। তো মামা তারপর হচ্ছে বর্তমানে আপনার বলতেছেন যে দাম পাচ্ছেন না, এটা কি কারণে মামা হঠাৎ করে?
না, 45 টাকা কেজি। বুঝলি না সরকার কিভাবে 65 টাকা রেট করে দিল, 60 টাকা রেট করে দিল, এখন আমাদের পিস দাম করে 45 টাকা, 42 টাকা।
আচ্ছা, সরকার কি আপনার এখানে তো আমার একটা কথা আছে মামা, বর্তমানে তো বাজারে কয়েক রকম পেঁয়াজ রয়েছে, এটা ফরিদপুরের পেঁয়াজের কি একটা রেট করে দিয়েছে, তারপর হচ্ছে আপনার পাবনার পেঁয়াজের কি আরেকটা রেট করে দিয়েছে, রাজশাহীর পেঁয়াজের একটা রেট করে দিয়েছে, নাকি সকল পেঁয়াজেরই আলাদা একটা রেট?
সকল পেঁয়াজিতে একই রেটে যায়, কারণ একই খাদ্য হয়।
না, কারণ হচ্ছে আপনার দেশি পেঁয়াজ যেগুলো, এগুলোর দাম তো একটু বেশি থাকে, কি বলেন, বেশি থাকে না?
এটা আমাদের তো
মানে ইন্ডিয়া তো
বেশি থাকে না?
দেশি যদি, আমরা তো ইন্ডিয়ান পিস দিয়ে ধরেন ইন্ডিয়ান পিস যদি এইভাবে আসে, ইন্ডিয়ান পিস যদি এইভাবে রপ্তানি করে, তাহলে দেশি পিসের কৃষকের কোনো কিছু থাকে?
আমাকে বাংলাদেশের পিস, বাংলাদেশের পিস একই একই রেটে যায়, বাংলাদেশের পিস একই
তাহলে সরকার বাংলাদেশিটা সবগুলো পেঁয়াজেরই একটাই রেট দিয়ে দিছে, তার মানে যেটা একটু কম দামে
একটাই রেট
আলাদা।
সেটাও বাড়তি বিক্রি হবে, আর বাড়তি যেটা সেটাও তো বাড়তি বিক্রি হবে।
বাড়তি রেট।
আচ্ছা,
যদি এখন ইন্ডিয়া থেকে এই পিস রপ্তানি করে, এলসি করে, তাহলে আমাদের ভাই আমাদের দেশের যারা কৃষক আছে তারা কি করে খাবে? একটা বইয়ের নিতে গেলে এখন 600 টাকা লাগে।
সেটাই তো আপনি বলছেন যে বর্তমানে ইন্ডিয়া থেকে পেঁয়াজ আনা যাবে না,
দেশে পানি নাই, বন্যা নাই, বৃষ্টি নাই, কোনো কিছুই নাই, তাহলে এই কৃষক বাঁচবে কি করে? এক কেজি সার কিনবে গেলে তার দাম 50 টাকা, 40 টাকা। এক কেজি ইউরিয়া সার তার দাম হলো 30 টাকা। তাহলে আমরা হ্যাঁ
বিষ দিতে হয়,
হ্যাঁ অবশ্যই ঔষধ
কিনে আমরা ওষুধ এইসব দিয়ে তাহলে আমরা 45 টাকা করে
কীটনাশক দিতে হয়,
এগুলো সবই তো দিতে হয় আমাদের।
এই পিস শুকনো পিস বেচে তাহলে আমরা খাবো কি?
পানি 1 লিটার তেলের
কৃষক কি করবে? কৃষকের কি লাভ হবে?
হঠাৎ এমন হওয়ার কারণ কি মামা?
দাম 110 টাকা,
এই যে ভারত থেকে এলসি আসতেছে, এই শব্দ শুনতেছে, শব্দ শুনতেছে, এলসি এলসি আসতেছে, এই আসতেছে, এই আসতেছে, আসার কারণে এটা হচ্ছে।
কই ভারতে মানে পেঁয়াজ তো ভারত থেকে আসে না, যেগুলো আসে এগুলো ব্ল্যাকে, যেগুলো আসে এগুলো তো ব্ল্যাকে আসে, বাইরে থেকে তো আসে না।
তাছাড়া
দাম কম কেন?
তাহলে পিসের দাম এত কমবে কেন?
পেঁয়াজের দাম এত কম কারণ এখন তো সিজন, আমদানি বেশি, এটা আমার যুক্তির কথা আর কি।
না, সিজন তো মনে করেন শেষ হয়ে গেছে, সিজন শেষ।
আমি মানে জমি থেকে সব পেঁয়াজ উঠে গেছে,
হ্যাঁ, সব পিস উঠে গেছে, আরো 20 দিনে ঈদের আগে উঠে গেছে, আরো 15-20 দিনে এক মাস আগে উঠে গেছে পিস।
একদিন এক মাস আগে সবগুলো উঠে গেছে। আচ্ছা, আসলেই তো ঈদের আগেও কিন্তু অনেক দাম কম ছিল, তখন পেঁয়াজ একদম ক্ষেত থেকে উঠতেছিল উঠতেছিল মোটা।
আসলে হ্যাঁ অনেক দাম
বর্তমানে আচ্ছা আপনাদের কি স্টক কি মোটামুটি কেমন, কত কত বস্তা আছে আপনাদের স্টকে?
তখনকার বাজার স্টকে এখনো আছে মনে করেন যে 400 মনের মতন।
500-400 মনের মতো আছে, আলহামদুলিল্লাহ, যাক মোটামুটি ভালোই আছে। আপনারা আস্তে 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 সেগুলো বাজার দাম দর দেখে আনতেছেন।
আস্তে আস্তে এই যে আজকে ধরেন নিয়ে আসি 50-60 মন বেচে দেবো, নিয়ে আসি 50-60 মন।
হঠাৎ করে এরকম হওয়ার কারণ কি? আপনি বাজারে তো এমনি তো খুচরা তো অনেক বেশি বিক্রি হচ্ছে, কিন্তু আপনি বলতে চান 45 টাকাও পাচ্ছেন না।
না, 45 টাকা দাম করে না,
আচ্ছা মামা, 45 টাকা দামও কম, দামও 45 বলে না, 45 টাকা কন না কিনলে মামা কইবেন?
না না
কাস্টমার বলতেছে না, কাস্টমার কম।
ও কাস্টমারই দাম মূলাচ্ছে কম। আরে কাস্টমার আসবে, মানুষ দেশে গেছে একটু বেড়াইবো না মামা, এটা কোনো কথা কইলেন? কত বছর পরে বেটারা, ধরো ধরেন একটা বছর পরে অনেকে কিন্তু কোরবানি বাড়িতে যায় না, রমজান মাসে একবার বাড়িতে যায়, ফ্যামিলি ট্যামিলি নিয়ে বাড়িতে আসে, ফ্যামিলি আসবে তখন না বাজার ভালো হবে, সমস্যা নেই।
না ভাই, অফিস আদালত সব খুলে গেছে, ওনার বাড়ি দেশে মানুষ নাই।
না আছে ফ্যামিলি, অনেকে ফ্যামিলি নিয়ে এখনো আসে নাই, যারা মূলত পেঁয়াজ যাদের জন্য লাগে তারাই তো আসে না, কি বলেন?
না, আলহামদুলিল্লাহ তারা হয়েছে।
কয়েকদিনের মধ্যে হয়ে যাবে, আর 8-10 দিনের মধ্যে চলে আসবে ইনশাল্লাহ। না অনেকে অনেকদিন থাকে। আচ্ছা যাই হোক, এখন মূল বিষয় হচ্ছে আমি আপনাকে একটা প্রশ্ন করি, কত টাকা হইলে আপনাদের লস হয় না? আপনি মনে করেন যে বর্তমান বাজারে কয় টাকা হইলে যে আপনার মানে ঠিক আছে,
ধরেন আমাদের বর্তমান বাজারে 65, 60, 65 টাকা হলে আমাদের ঠিক হয়। 65 টাকা হলে 2400 টাকা মন হলে, 2500 টাকা মন হলে
মানে আপনাদের থেকে যারা খুচরা বিক্রি করার জন্য নিবে তারা যদি 60 টাকা 65 টাকা করে নেয় তাহলে বলেন লস হয় না?
না, আমাদের 65 দরকার হয়, তাও কোন রকম চলে, মানে
60 টাকা হইলেও হয়, মানে 65 60 হইলেও হয়, তাহলে আমরা কমই ধরি আমরা।
হয় হয়। হ্যাঁ,
আচ্ছা, আর 45 টাকা হইলে কি আপনাদের কি লস হয়?
লস মানে আপনাদের এমনি তো লস হয়ে গেল, আসার পরেই লস।
লস হয়।
অবশ্যই।
তো বর্তমান সময় অনুযায়ী আপনার মনে হয় যে 60-65 টাকা হইলেই আপনাদের ঠিক আছে?
হ্যাঁ, যাতে আসে
ঠিক আছে।
আমার কাছে তো মনে হয় 60-65 টাকা অনেক বেশি। আসলে আমি আসলে এই ব্যাপারে জানি না, আমি কিন্তু আপনাদের খাটো করার কথা বলছি না।
না, আমাদের প্রচুর সার লাগে, প্রচুর কৃষক লাগে, তারপর প্রচুর ওষুধ লাগে।
লাগে আর ওষুধ অনেক লাগে পিজে, 4টে 5 মনে সার লাগে,
তারপরে এক কেজি দানা কিনতে গেলে, এক কেজি দানা কিনতে এক কেজি দানার দাম হলে 22,000 টাকা।
সার লাগে 1 কেজি দানার দাম,
এক কেজি দানার দাম 22,000 টাকা।
এই 1 কেজি থেকে কতটুকু উৎপন্ন হইতে পারে?
এক কেজি থেকে ধরেন আপনার, হ্যাঁ ধরেন
তাও তো নষ্ট তো হয়েই যায়, সেটা আলাদা বিষয়। এভারেজ
লাগানো যায়
ধরেন 30% লাগান যায়।
লাগান যায়। এটা ছোট ছোট বীজ না, তিলের মতো,
না, পিস দানা দানা ওইগুলো
মানে ওই তো বীজ একদম ছোট ছোট তিলের মতো বা ওই সাইজের। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা শুনলেন যে আজকে কামরুল মামা না আপনি, কামরুল মামা আজকে ওনার দুঃখ দুর্দশার কথা শেয়ার করলো।
তিলের মতন, তিলের মতন। কেমন
উনি বলছে ওনার পেঁয়াজ কিন্তু 45 টাকা আজকে বলছে না। তো আসলে বাজারে কি কারণে এই অবস্থা জানি না। ভোক্তা, আমরা যারা ভোক্তা রয়েছে আমাদের কাছে মনে হয় দাম অনেক বেশি। আবার যারা কৃষক পর্যায়ে রয়েছে তারা বলতেছে দাম পাচ্ছে না, যারা আমার মামার মতো পাইকার রয়েছে তারা বলতেছে লস। মানে আমি আসলে বাজারের অবস্থা আমি আসলে বুঝি না। তো আমি আশা করবো যে বাজার ঠিক হয়ে যাবে। কিন্তু মামা আমি কিন্তু কখনো চাই না যারা আপনারা কৃষক পর্যায়ে রয়েছেন তারা লস খাক, আমি কিন্তু কখনো এটা চাই না। একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে আমি ভিডিও বানাই, এগুলো নিয়ে কাঁচামাল নিয়ে আমি ভিডিও বানাই, তা আমি কিন্তু চাই কৃষক বাচ্চা থাকুক, কৃষক লাভ করুক।
কৃষক কৃষক বাড়ি থাকলে সবই হবে,
কারণ কৃষক লাভ করলে সে পরবর্তীতে চাষ করার জন্য উদ্বুদ্ধ হবে।
উদ্বুদ্ধ হবে।
তাহলেই আমাদের দেশে অন্য দেশ থেকে পণ্য যেমন পেঁয়াজ পণ্য অন্য দেশ থেকে আনতে হবে না। যেমন ইন্ডিয়া, আপনি চিন্তা করেন ইন্ডিয়া কিন্তু পেঁয়াজ রপ্তানি বন্ধ রাখছে, তারা নিজস্বভাবে সরকারিভাবে তারা পেঁয়াজ রপ্তানি বন্ধ রাখছে, কেন রাখছে সেটা জানি না। এমন একটা পর্যায়ে চলে আসে কিন্তু দেশি পেঁয়াজের দাম 70 পাইকারি কিন্তু 100-র কাছাকাছি হয়ে যায়। আপনি দেখছেন গত 6-7 মাস আগে কিন্তু 200 টাকা হয়ে গেছিল। তো এই সমস্ত বিষয় এড়ানোর জন্য আমাদেরকে সবাইকে এক হয়ে কাজ করতে হবে। আমি চাই আপনারাও মোটামুটি লাভ করুন, ব্যবসায়ী ভাইরা তারাও লাভ করুক, ভোক্তা পর্যায়ে যারাও কিনে খাইতে পারে সেটাই। তো আপনারা কিছু বলার আছে কিনা যদি একটু বলতেন, বা ভাই কি কিছু বলবেন?
ঠিক আছে, আমাদের পেঁয়াজের বাজারটা যাতে ভালো পায়।
ওই মাইকটা একটু ভাইয়ের কাছে দেন, ওই যে মাইকটা একটু খুললে ভাইয়ের কাছে দেন, ভাই কথা বলবো একটু। আচ্ছা আপনার হাতে রেখে কথা বলেন, কোনো সমস্যা নেই। হাতে, হ্যাঁ বলেন।
হ্যাঁ, সমস্যা নাই। আমরা পেঁয়াজের বাজারটা ওই 60-65 থাকলে আমাকে যথেষ্ট, ঠিক আছে।
হুম হুম
আর আমাকে হলো পেঁয়াজে অনেক সার ওষুধ লাগে, 4-5 পদে সার ওষুধ লাগে, তার কীটনাশক লাগে, হ্যাঁ অনেক কিছুই লাগে আমাদের, সেচ টেচ দেওয়া লাগে, তেলের দাম বেশি, এজন্য আমাদের একটু বাজার 60-65 থাকলে পরে আমরা চলতে পারবো আর কি। আর যদি এই যে 45 টাকা এরকম থাকে নাহলে আমাদের লস হবে আমাদের আর কি, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা ওনাদের কথাগুলো শুনলেন, তো আপনাদের মন্তব্য আপনারা অবশ্যই কমেন্ট বক্সে শেয়ার করবেন। আমি চাই যে কৃষক পর্যায়ে ভালো থাকুক, আমরা নিজেরাও ভোক্তারা ভালো খাই, এই আর কি। তো যারা যারা আমাদের ভিডিওটি আজকে দেখছেন সবাই সবার ব্যক্তিগত যে মন্তব্য সেটা অবশ্যই শেয়ার করবেন। তো যারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখেছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর কিছুদিন পরেই কিন্তু আমাদের আম কিন্তু সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করবো। যারা যারা দেশ এবং দেশের বাইরে বসে পরিবারকে আম উপহার পাঠান সিজনে, তারা অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ, আসসালামু।
ধন্যবাদ।